নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আপনাদের ভাগ্যফল জ্যোতিষে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত জীবনের সার্বিক যাত্রাপথ কেমন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মেষ রাশির রাশিচক্রের প্রথম ভাব। দেখুন, 12খানা রাশির মধ্যে মেষকে প্রথম কেন বলা হয়েছে? প্রথম অর্থাৎ যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। তাই মেষের মধ্যে রয়েছে একটা লিডারশিপ ক্ষমতা, মেষের মধ্যে রয়েছে হচ্ছে সবার প্রথমে যে থাকে তার মধ্যে থাকে একটা আত্মবিশ্বাস, তার মধ্যে থাকে সাহস, পরাক্রমতা, মঙ্গলের প্রভাব রয়েছে আপনাদের মধ্যে। মেষ রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র মেষ রাশিতে রয়েছে তাদেরই কিন্তু মেষ রাশি। তাই মেষ রাশিতে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তাদের মধ্যে অবভিয়াসলিভাবে একটা সাহস, পরাক্রমতা, লিডারশিপ ক্ষমতা, হার না মানা ব্যাপার, আত্মবিশ্বাসী ব্যাপার, মঙ্গলের সার্বিক গুণ কিন্তু আপনার মধ্যে থাকবে। মেষ এবং বৃশ্চিক দুটোই কিন্তু মঙ্গলের প্রভাবিত রাশি। মেষের মধ্যে কিন্তু মঙ্গলের একটা বিশেষ প্রভাব থাকে, আবার বৃশ্চিকের মধ্যেও মঙ্গলের প্রভাব রয়েছে। কিন্তু বৃশ্চিক জলতত্ত্বের হওয়ার জন্য কিছুটা দয়া মায়া, ইমোশনাল ব্যাপারটা কাজ করে। মেষের যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই আপনাদের মধ্যে জীবনে ওপরে ওঠা, আপনাদের মধ্যে একটা লড়াই করার ক্ষমতা, আপনার মধ্যে উগ্রতা, আপনার মধ্যে রাগ, জেদ, এত মঙ্গলের স্বভাব, তার উপর অগ্নিতত্ত্ব, দুটো দিক থেকেই একটা রাগ, জেদ, অ্যাগ্রেশন। বৃশ্চিকের মধ্যে তবু দয়া মায়া ব্যাপারটা থাকে, ইমোশনাল ব্যাপারটা থাকে, কিন্তু মেষের মধ্যে যে ডিরেক্টলি ইমোশন থাকে না তা নাই, কিন্তু বৃশ্চিকের মধ্যে এতটা দয়া মায়া থাকে, এতটা উদার হয় না, তারা অত্যন্ত টেকনিক্যাল হয়, তারা অত্যন্ত লড়াকু হয়। তাই মঙ্গলের গুণটা সম্পূর্ণভাবে ব্যক্ত হয়। যেখানে বৃশ্চিকের জলতত্ত্বের হওয়ার জন্য মঙ্গলের যে অগ্নিতত্ত্বের গুণটা পুরোপুরিভাবে এসে পড়ে না, সেক্ষেত্রে বৃশ্চিক অনেক ক্ষেত্রে একটু কষ্টের সময়, দুঃখের সময় বা মানুষের কঠিন পরিস্থিতিতে মানুষকে হেল্প করা বা কষ্ট দুঃখে নিজে একটু চাপ খেয়ে যাওয়ার ব্যাপার থাকে। কিন্তু মেষের মধ্যে, মেষ লাইফে যত কঠিন পরিস্থিতিতে পড়বে তত কিন্তু মেষের মধ্যে উগ্রতা, লড়াই শক্তি, এনার্জি আরও বেশি বড় হবে। মেষের মধ্যে সেই ক্ষমতা কিন্তু আরও দৃঢ়চেতা হবে। মেষ কিন্তু অনেক আত্মবিশ্বাসী, মেষ কিন্তু অনেক লড়াকু, মেষ কিন্তু অনেক উগ্রতা নিয়ে বাঁচে। ঠিক আছে, আপনার মধ্যে একটা স্টেট কার্ড কথা বলে দেওয়া, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়া, তাদের কে কী ভাবলো কে কী বললো কিচ্ছু এসে যায় না। আপনি কিন্তু মন থেকে অনেক ভালো, কিন্তু বাইরের সার প্রকাশটা অত্যন্ত উগ্র হয়, অত্যন্ত স্টেট কার্ড হয়, আপনি অত্যন্ত টেকনিক্যাল, অত্যন্ত লড়াকু। আপনি কোনো ব্যাপারে চট করে বিহরিত হন না, কোনো ব্যাপারে চট করে ভয় খেয়ে যান না, আপনার প্রচুর সাহস রয়েছে।
আপনার মধ্যে সবসময় একটা নির্ভীকতা, মেরুদণ্ড আপনার খুব সোজা হয়, স্টেট কার্ড কথা বলার একটা ব্যাপার কিন্তু
আপনার মধ্যে কাজ করে। আপনি কোনো কিছুতেই কিন্তু ভয় খান না, যা কিছু সত্যি সেটাকে ডিরেক্টলিভাবে বলে ফেলেন, তাতে যা হবে, এমন একটা মেন্টালিটি। সেই জন্য আপনি জীবনে অনেক উন্নতিও করতে পারেন, আবার অনেক ক্ষেত্রে নিজের অজান্তে অনেক বিপদও ডেকে নিয়ে আসেন। কিন্তু তার সত্ত্বেও আপনার কোনো কিছুতেই ভূক্ষেপ নেই। মঙ্গলের পিওরলি ক্ষমতাটা আপনার মধ্যে পড়ার জন্য আপনার মধ্যে একটা অনঙ্গী ভাব রয়েছে। সামান্য কিছু সমস্যার মধ্যে পড়লেও আপনি কিন্তু কিছুতেই আপনার কিচ্ছু হয় না। আপনার মানসিক দুঃখ, কষ্ট, যন্ত্রণা যতই আসুক না কেন, সাময়িকভাবে আপনি হয়তো একটু কষ্ট পান, তারপর খুব তাড়াতাড়ি নিজেকে হিল করে নিতে পারেন, খুব নিজেকে রেকটিফাই করে নিতে পারেন, আপনি আবার জীবনযুদ্ধে এগিয়ে চলেন। এই রকম ক্ষমতা কিন্তু মেষের মধ্যে আমরা দেখতে পাবো। মেষ হচ্ছে যেহেতু চল স্বভাবের রাশি, চল স্বভাব মানে এখানে চলছে, যে চর মানে হচ্ছে এখানে চলে যাচ্ছে। অর্থাৎ মেষের মধ্যে অগ্নিতত্ত্বের জন্য সবসময় একটা ওপরে ওঠা, যেই পরিস্থিতিতে আপনি থাকুন না কেন আপনার মধ্যে স্যাটিসফাই হওয়ার ব্যাপার থাকে না। আপনি সবসময় চান ওপরে উঠব, কিভাবে ওপরে উঠব, আরও ওপরে একটা উন্নতির জন্য সর্বার্থকভাবে প্রয়াস করতে চান। এই জন্য অনেক সময় আপনার বাড়ির লোকেরা আপনাকে ভুল বোঝে, ঠিক আছে। আপনি অ্যাকচুয়ালি চান হচ্ছে অনেক ওপরে উঠতে, আপনার মধ্যে অনেক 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 ট্যালেন্ট কিন্তু রয়েছে, আপনার মধ্যে অনেক পোটেনশিয়ালিটি রয়েছে, আপনি চেষ্টা করলে অনেক কিছু করতে পারেন। আপনার সেই ধরনের ক্ষমতা কিন্তু সার্বিকভাবে মেষের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনি কিন্তু কোনো কিছুতেই ভয় খান না। আপনি রহস্য বলছে আপনার জীবনের যে কোনো ধরনের বীরত্বের কাহিনী বা আপনার জীবনে একটা যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার মধ্যে যে রোমাঞ্চকর যে পরিস্থিতি, সেই জায়গাটার বর্ণনা দিতে আপনি খুব ভালোবাসেন। অর্থাৎ মঙ্গলের যে ক্ষমতা, আপনার মধ্যে যে ক্ষমতা রয়েছে, কত নেগেটিভ পরিস্থিতিতে থেকে আপনি বেরিয়ে এসেছেন, এই ধরনের গল্প করতে আপনি খুব ভালোবাসেন, বা এমনটি গল্প শুনতেও, এই ধরনের কাহিনী শুনতে আপনার খুব ভালো লাগে। কারণ যুদ্ধের কাহিনী যেখানে আপনি জীবন যুদ্ধে জয়ী হয়েছেন, এমন কাহিনী মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনার একটু রিজিড মেন্টালিটি রয়েছে। আপনারা কখনোই হার মানেন না, কারো কথা শোনেন না, জেনারেলিভাবে নিজের যেটা মনে করেন সেটাই কিন্তু করেন, ঠিক আছে। আপনার কাজ বা আপনার চিন্তাধারা, কারো চিন্তাধারাকে কেউ যদি কিছু বলে বা অপমান করে বা কেউ কিছু বলে, আপনার অল্পতেই খুব মাথা গরম হয়ে যায়। আপনি অত্যন্ত স্টেট পার্ট কথা বলে দেন, আপনি অত্যন্ত যুক্তিবাদী, অত্যন্ত পরিশ্রমী, কাজের জায়গায় আপনি কোনো রকম ফাঁকি দেন না, কিন্তু যেটুকু করেন অত্যন্তভাবে প্রমিনেন্ট করার চেষ্টা করেন। আপনি কিন্তু অত্যন্ত পরিশ্রমী, আপনি শত কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার হয়ে জীবনের সার্বিক উন্নতি করার মতো এক বিশেষ ক্ষমতা নিয়ে কিন্তু জন্ম নেন। আপনার জীবনের উন্নতির জন্য আপনি সমস্ত পথ অবলম্বন করতে পারেন। আপনার জীবনে উন্নতিটাই সবথেকে বড় কথা, তাতে সেটা কোন পথে আপনি উন্নতি করলেন তার কথা নিয়েও আপনি অত ভাবেন না। মাঝে মাঝে আপনি অত্যন্ত উগ্র হয়ে যান, রেগে যান, মাথা গরম করেন। আপনার জীবনে অবশ্যই অনেক উন্নতি হবে। আপনার জীবনে উন্নতির পথে প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে, তবে মোটামুটিভাবে 27 বছর বয়সের পর থেকে ধীরে ধীরে উন্নতি হয়। তবে 30 থেকে 34 বছরের মধ্যে আপনার জীবনে উন্নতির একটা জোয়ার কিন্তু ক্রিয়েট করে। আমি এটা দেখেছি আপনাদের ক্ষেত্রে, আপনাদের জীবনে কিন্তু অনেক একটা উন্নতির যোগ আসে, কিন্তু আপনাদের প্রথম প্রথম কিন্তু প্রচুর খরচ খরচ খরচা হয়ে যায়, টাকা পয়সার আপনি মোটেই জমাতে পারেন না, এই ধরনের ব্যাপার কিন্তু ক্রিয়েট করে আপনার ক্ষেত্রে। আপনি প্রচুর পরিশ্রম করতে পারেন, কিন্তু পরিশ্রমের থেকে যে কোনো ব্যাপারে মাথা খাটিয়ে কাজ করতে আপনার ক্ষেত্রে সবথেকে ভালো লাগে, বা আপনি যে কোনো কাজকে বুদ্ধি দিয়ে সেটাকে পরিচালিত করতে বেশি চেষ্টা করেন। কায়িক পরিশ্রমের থেকে সবসময় বুদ্ধি খাটিয়ে কিভাবে কাজটা করবেন সেই জায়গাটা চেষ্টা করেন। আপনার যাকে ভালো লাগে সেই বন্ধুবান্ধবকে আপনি খুব তোষামোদ করেন, তার সঙ্গে খুবই মিশে যান, ডাউন টু আর্থভাবে মিশে যান, কিন্তু সবার সঙ্গে আপনি মিশতে পারেন না। আপনি একটা সবসময় একটা সীমা পরিসীমাকে মেনটেন করে চলতে পারেন, ঠিক আছে? তবে
আপনার জীবনের কর্মী হওয়ার থেকে যে কোনো জায়গায় কর্ম পরিচালনা করলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনার যে কোনো রকমের কনস্ট্রাকশন রিলেটেড কাজ, কেমিক্যাল সংক্রান্ত কোনো কাজ, পুলিশ লাইনে, মিলিটারি লাইনে, রিয়েল এস্টেট সংক্রান্ত বিজনেস বা যে কোনো কনস্ট্রাকশন ব্যবসা, ঠিক আছে, বা সামরিক বিভাগে বা কৃষি, ভূতত্ত্ব বা যে কোনো রক্তবর্ণের কোনো জিনিসের ব্যবসা করলে আপনি জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারেন। আপনি অত্যন্ত মাথা গরম করবার জন্য মাঝে মাঝে এমন কিছু উগ্রতা দেখিয়ে ফেলেন, এমন কিছু অস্থির হয়ে যান, আপনার মন কিন্তু সবসময় একটা চঞ্চলতা দেখতে পাওয়া যায়। আপনাদের যদি প্রতীক সাইনকে দেখতে পাওয়া যায় সে হচ্ছে ভেড়া, অর্থাৎ আপনি তট করে রেগে যান না, কিন্তু যখন রেগে যান হঠাৎ করে রেগে যান, প্রকাশটা কিন্তু করেন না, কিন্তু যখন রেগে যান তখন আপনাকে থামানো মুশকিল হয়। অনেকটা বৃষ্টির মতন আপনার মধ্যে একটা ক্যারেক্টার রয়েছে। আপনি কিন্তু একটুতে খুব সহ্য করে নেন, অনেক কষ্ট সহ্য করেন। আপনি জীবনে প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে রেখে আপনি জীবনে উন্নতি করতে পারেন। বৃশ্চিক কিন্তু অনেক সময় ইমোশনাল হয়ে গিয়ে, আবেগে ভেসে গিয়ে কিন্তু অনেক সময় নিজের এনার্জিকে নষ্ট করে, কিন্তু বৃশ্চিক যেটা করে, কিন্তু মেষ রাশির ক্ষেত্রে কিন্তু মানুষরা যথেষ্ট নিজের ক্ষমতাকে সঠিক পথে চ্যানেলাইজ করতে পারেন। আপনাদের মধ্যে কিন্তু সর্বার্থক বুদ্ধি, সর্বার্থক পরিশ্রম সব কিছুকে কাজে লাগিয়ে আপনারা জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। আপনার ক্ষেত্রে যেহেতু তৃতীয় পতি শুক্র, তাই আপনারা খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, মানুষকে খুব সুন্দরভাবে যে কোনো ব্যাপারকে রিপ্রেজেন্ট করতে পারেন। অন্যদিক থেকে চতুর্থ পতি আপনাদের চন্দ্র হওয়ার জন্য মঙ্গলের সঙ্গে যেহেতু চন্দ্রের একটা সখ্যতা রয়েছে, তাই মায়ের সঙ্গে আপনার একটা ভালো বন্ডিং থাকে, মায়ের জায়গাটা অনেক সময় আপনারা বোঝেন। তবে আপনি যখনই জন্ম হয়, জন্মের মোটামুটি 1 থেকে 5 বছরের মধ্যে আপনার বাড়িতে কোনো সম্পত্তি রিলেটেড কোনো ডিলিংস কিন্তু ডেফিনেটলি হবে। কেননা মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা মঙ্গলের প্রভাব থাকে, তাই আপনারা বাবা মাকে জিজ্ঞাসা করে একটু শুনবেন যে 1 থেকে 5 বছরের মধ্যে আপনাদের সম্পত্তি, বাড়ি করা, গাড়ি করা বা যে কোনো ধরনের ভূ সম্পত্তি রিলেটেড কোনো না কোনো ব্যাপার আপনাদের জীবনে কিন্তু অবশ্যই হয়ে থাকবে। কেননা যে বাড়িতে মেষ রাশির মানুষের জন্ম হয় সে বাড়িতে সম্পত্তি রিলেটেড ব্যাপারে কোনো উন্নতি হয় বা আর্থিক ব্যাপারে বা সার্বিক পিতার প্রফেশনের দিক থেকেও কিন্তু অনেক উন্নতি কিন্তু দেখতে পাওয়া যায়। অন্যদিক থেকে আপনাদের পঞ্চমপতি যেহেতু এক্ষেত্রে রবি, তাই আপনাদের মধ্যে পড়াশোনার দিকে আপনারা অত্যন্ত বুদ্ধিমান হন, যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝে নিতে পারেন। প্রথম প্রথম আপনারা পড়াশোনা করেন না, কিন্তু ঠিক যখন পড়াশোনা করার প্রয়োজন পড়ে আপনারা ঠিক পড়াশোনা করে মেইন জায়গাগুলোকে ঠিক উতরে দেন এবং যথেষ্ট বুদ্ধিমান হন।
আপনার নবমপতি বৃহস্পতি হওয়ার জন্য আপনার জীবনের ভাগ্যের উন্নতি অবশ্যই হবে। তবে প্রথম জীবনে যেহেতু মঙ্গলের প্রভাবিত রাশি, প্রথম জীবনে আপনার উন্নতির পথে প্রচুর বাধা অন্তরায় তৈরি করবে। আপনার জীবনে সবথেকে বড় বাধা হচ্ছে মাথা গরম, চঞ্চলতা, অস্থিরতা, রেগে যাওয়া। এই জন্য আপনার জীবনে অনেক ক্ষেত্রে আপনার উন্নতির পথে বারে বাদে কিন্তু বাধা তৈরি করে। তবে আপনি সমস্ত বাধাকে অতিক্রম করে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আপনার ক্ষেত্রে সপ্তমপতি শুক্রদেব হওয়ার জন্য আপনার লাইফ পার্টনার খুব সুন্দর দেখতে হয়, লাইফ পার্টনারের সঙ্গে সুন্দর একটা বন্ডিং তৈরি করে। তবে শুক্র যেহেতু আপনার ক্ষেত্রে সপ্তমপতি, তাই আপনার সঙ্গে মাঝে মাঝে আপনি খুব উগ্রতা ব্যাপারে একটা বিশ্বাসী হন, হাঁটুকারি ব্যাপার করেন, কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে একটু বেশি শান্ত সুশীল ব্যাপার, যে কোনো ব্যাপারকে পরিস্থিতিকে বুঝে সেটাকে মোকাবিলা করার এক বিশেষ ক্ষমতা থাকে এবং আপনার লাইফ পার্টনারের মধ্যে একটা ভালোবাসার রোমান্টিকতায় ভরপুর একটা ভাব কিন্তু আমরা দেখতে পাবো। আপনার দশমপতি এবং একাদশপতি শনি থাকে জন্য আপনাকে প্রথম জীবনে প্রচুর লড়াই বা স্ট্রাগল করতে হয়। তবে যে কর্ম আপনি করেন সেটা নিজের কর্মের মতো, নিজের বাড়ির কাজের মতো কিন্তু আপনি যথেষ্ট সেটা পরিশ্রম করেন এবং
মন দিয়ে কাজ করতে পারেন। কিন্তু মঙ্গলের সঙ্গে যেহেতু শনির একটা এন্ট্রি রয়েছে, যখনই কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট বা হায়ার পদের কোনো মানুষ যখন আপনাকে কথা শোনায় বা তার মতামতটা আপনার উপর চাপিয়ে দেয়, আপনি খুব অত্যন্ত রুষ্ট হয়ে যেতেন এবং হঠাৎ করে প্রথম প্রথম আপনি কিন্তু চাকরি ছেড়ে দেন বা ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। আপনার মোটেই কিন্তু কথা সহ্য করতে পারেন না, কেউ আপনার উপর আঙুল তুলবে আপনি কিন্তু মোটেই সহ্য করতে পারেন না। যদি বা সহ্য করেন সেটা কিন্তু খুব কষ্ট হয় আপনার ক্ষেত্রে। আপনারা কিন্তু কখনই কিন্তু পরের অধীনে থাকতে পারেন না। একটা আপনার মধ্যে লিডারশিপ ক্ষমতা রয়েছে, তাই যে সমস্ত কাজে আপনার অসংখ্য কিছু লোয়ার লেভেলের কোনো কর্মী রয়েছে বা কোনো আপনার আন্ডারে কাজ করে, সেই ক্ষেত্রে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন, কারণ তাদেরকে দিয়েও আপনি কাজটা করিয়ে নিতে পারবেন। কিন্তু যখন আপনি নিজে করবেন তখন কিন্তু কিছুটা সমস্যা হয়। আমি রাশির ক্ষেত্রে দেখেছি প্রচণ্ড যুক্তিবাদী একটা ব্যাপার রয়েছে। আপনারা সব ব্যাপারে খুব যুক্তি দিয়ে বিচার বিবেচনা করেন, আপনারা সব কিছুকে যুক্তির আধারে ভাবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, যুক্তি দিয়ে অবশ্যই আপনার জীবনে ভাবা উচিত, এটা খুব ভালো জিনিস, কিন্তু যুক্তির বাইরেও কিছু কিছু জিনিস কিন্তু রয়েছে। তাই সবসময় সব ব্যাপারে যুক্তি, সব ব্যাপারে মানে একটা মাথা গরম করলে কিন্তু অনেক সমস্যা আপনার জীবনে বেড়ে যেতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। আপনার জীবনে পেট সংক্রান্ত কোনো প্রবলেম, অশ্ব সংক্রান্ত বা দুর্ঘটনা, রক্তপাত, পেশা সংক্রান্ত প্রবলেম বা প্রেশার, সুগার, অনিদ্রা সংক্রান্ত সমস্যা আপনাকে ভুগতে দেখতে পাওয়া যায়। তবে আপনাকে সবসময় আপনি নিজের এই রাগকে একটু সম্বরণ করতে চেষ্টা করুন। নিজস্ব যে অস্থিরতাটাকে, ইমপেশেন্ট ব্যাপারটাকে, সেটাকে যত সম্ভব চেষ্টা করুন যে শান্ত ডাকার। তাহলে কিন্তু দেখবেন আপনার এই উগ্রতাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আপনার দ্বিতীয় পতি শুক্র, আপনার জীবনে প্রচুর অর্থ আসবে। মোটামুটিভাবে 32 বছর থেকে 34 বছরের মধ্যে আপনার জীবনে প্রচুর অর্থ আসবে। তাই আপনি লড়ে যান, এগিয়ে চলুন। আপনার ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষমতা রয়েছে, বিশেষ করে মেষ রাশি যারা ভরণী নক্ষত্র, ঠিক আছে, ভরণী নক্ষত্রের মানুষেরা জীবনে কিন্তু আর তিনটে নক্ষত্র, একটা হচ্ছে অশ্বিনী, ভরণী আর কৃত্তিকা। তো অশ্বিনী নক্ষত্রের মানুষেরা কর্মক্ষেত্রে অনেক উন্নতি করে, কিন্তু প্রফেশনাল লাইফে কিছু না কিছু সমস্যার মধ্যে পড়ে।
আবার অশ্বিনী নক্ষত্রের মানুষেরা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে বা কোনো গভর্নমেন্ট সেক্টরে বা কোনো মেডিকেল লাইনে কোনো কাজ করলে সেখানে অনেক উন্নতির সম্ভাবনা ক্রিয়েট করে। তারপরে আসছে হচ্ছে ভরণী। ভরণী নক্ষত্রের মানুষ একটু ভোগবাদী হয়, কিন্তু জীবনে অনেক অর্থ পান আপনারা। জীবনে কিন্তু আর্থিক একটা সহযোগিতা শুক্রদেবের দিক থেকে আপনি লাভ করবেন, কারণ শুক্রের প্রভাব রয়েছে আপনাদের মধ্যে, ঠিক আছে। পরবর্তী নক্ষত্র হচ্ছে কৃত্তিকা। একটু কৃত্তিকা নক্ষত্রের মধ্যে একটু মাথা গরম, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, হ্যাঁ হুম করে কিছু কথা বলে দেওয়ার একটা ব্যাপার কিন্তু আপনার মধ্যে ক্রিয়েট করে। তো যাই হোক, মেষ রাশির মধ্যে একটা কর্ম পরিশ্রম করার স্পৃহা, জীবনে উন্নতি করার এক ক্ষমতা, আপনার মধ্যে একটা রণংদেহী ভাব, কত কঠিন পরিস্থিতিতে সেই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার এক বিশেষ ক্ষমতা, চ্যালেঞ্জ নিয়ে সেই চ্যালেঞ্জে জেতার এক ক্ষমতা আপনার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। তো এই মঙ্গলের ক্ষমতাকে আপনাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে গেলে প্রতি মঙ্গলবার আপনাকে অবশ্যই 3 বার করে হনুমান চালিসা পাঠ করা উচিত। আর আপনার বাচ্চারা যদি মঙ্গল কোনোভাবে পীড়িত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে যে পজিটিভ জায়গাগুলো বললাম ততটাও কিন্তু ব্যক্ত হবে না। সেক্ষেত্রে আপনার মঙ্গলের সঠিকভাবে প্রতিকার করতে হবে। তবে আপনার ক্ষেত্রে একটু খিটখিটে ভাব ক্রিয়েট করে, মানে অগ্নিতত্ত্ব এবং
মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য এবং প্রথম ঘর হওয়ার জন্য সব ব্যাপারে আপনার একটা খিটখিটে ভাব, সবসময় অস্থিরতা, সবসময় একটা অতৃপ্ততা, আপনি কোনো ব্যাপারে খুশি হতে পারেন না, আপনি আরও কিছু করতে চান জীবন নিয়ে, আপনি কিন্তু অনেক বড় কিছু এক্সপেকটেশন করেন আপনার নিজের থেকে। এই গুণটা একদিক থেকে অনেক ভালো, যার জন্য আপনি জীবনে যেই পরিস্থিতিতে থাকুন না কেন সেখান থেকে অনেক উপরে উঠতে পারেন, কোনো বাধাই আপনাকে বেশিক্ষণ আটকে রাখতে পারে না। আমি এই ক্ষমতা কিন্তু আপনাদের মধ্যে দেখেছি। বৃশ্চিক কিন্তু অনেকটা না ইমোশনাল হয়ে গিয়ে কষ্ট পেয়ে যায়, কিন্তু মেষের মধ্যে আমি একটা ক্ষমতা ভেবই লাগে আমার। আমি অনেক মেষ রাশির মানুষকে দেখেছি, অনেক মানুষের বাচ্চা অ্যানালাইজ করেছি। আপনাদের মধ্যে সবথেকে ভালো ক্ষমতা হচ্ছে আপনারা যে কোনো পরিস্থিতিতে যতই কঠিন হোক না কেন তার মুখোমুখি মোকাবিলা করতে শিখেছেন। আপনার মধ্যে একটা এই যে রেজিলিয়েন্স বলি, অর্থাৎ ভেঙে গিয়ে উঠে আসা, এই যে ক্ষমতা, হার না মানার যে ব্যাপার, একটা মানুষ ততটাই শক্তিশালী যখন সে ভেঙে গিয়ে উঠে আসে, নিজেকে আবার রিবিল্ড করে, সেই ক্ষমতা মেষের মধ্যে কিন্তু আমি বারে বারে দেখেছি। এই জন্য মেষ রাশির মানুষেরা কর্মে অনেক উন্নতি করে, আর্থিক ব্যাপারে অনেক উন্নতি করে, কিন্তু আপনার জীবনের সম্পর্ক সংক্রান্ত ব্যাপারে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করে। জেনারেলিভাবে যদি আপনার সপ্তম ভাব একটু ভালো থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটা হয় না। তবে জেনারেলিভাবে আপনার খুব ইগোইস্টিক, মাথা গরম, সত্যি কথা বলে দেওয়া, এই জন্য ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে সম্পর্কের জায়গায় অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। এই জায়গাটা কিন্তু আপনি তাদের জন্য সব কিছু করেন, আপনি কিন্তু প্রচণ্ডভাবে ফ্যামিলি কেন্দ্রিক, আপনি অনেক দায়িত্ব পালন করেন, কিন্তু আপনি যে কথাটা বলে দেন না ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে, সেই কথাটা কিন্তু অনেকে সহ্য করতে পারে না। এই জায়গা থেকে অনেক সময় আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাত আসে। আপনার জীবনে ফ্যামিলি কেন্দ্রিক অনেক স্যাক্রিফাইস, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। অনেক মানুষ আপনাকে বোঝে না, শুধুমাত্র আপনার বাইরের যে এই যে কঠোরতা, এই যে স্টেট কার্ড কথা বলে দেওয়া, যে আপনাকে ভালোবাসবে সে ফিল করতে পারবে যে আপনি কতটা ভালো মানুষ। মঙ্গলের ক্ষমতা রয়েছে আপনার মধ্যে, আপনি আবার ভেতরে ভেতরে প্রচণ্ডভাবে একটা দয়ালু ব্যাপার রয়েছে আপনার মধ্যে, কিন্তু একটু আবেগী ব্যাপারটা ভেতরে কাজ করে। বৃশ্চিকে যেমন খুব বাইরে কাজ করে, কিন্তু আপনাদের কিন্তু ভেতরে একটা আবেগী ভাব রয়েছে, ঠিক আছে। আপনি চাইলে অনেক কিছু করতে পারেন, তাই এই ক্ষমতাকে সঠিকভাবে ইউটিলাইজ করুন। তবে আপনার ক্ষেত্রে শুভ গ্রহ লগ্নপতি আপনার ক্ষেত্রে রাশিপতি, রাশিপতি মঙ্গল, পঞ্চমপতি আপনার রবি, নবমপতি বৃহস্পতি এবং সপ্তমপতি শুক্র। তাই এই গ্রহগুলো আপনার বার্থচার্টে কতটা ভালো রয়েছে তার উপর ডিপেন্ড করবে আপনি জীবনে কতটা ভালো থাকবেন। তাই অবশ্যই আপনাকে সেই জায়গাগুলোকে সঠিকভাবে রেকটিফিকেশন করতে হবে, সঠিকভাবে তার অ্যানালাইজ করতে হবে। বোঝা গেল কি বললাম? তবে জেনারেলিভাবে কিন্তু আপনি শুক্র বা মঙ্গল আপনার বার্থচার্টে ভালো থাকে, আপনার অনেক সময় চন্দ্রের কিছু না কিছু সমস্যা থাকে, মঙ্গলের সমস্যা থাকে, এই জায়গাগুলো আপনাকে একটু ঠিক করতে হবে। চন্দ্র, মঙ্গল, শনি এই গ্রহগুলো থেকে কিছু না কিছু সমস্যা আপনার লাইফে আসতে পারে। তো অবশ্যই সেগুলোকে, তবে এবারে কার বার্থচার্টে কী রয়েছে সেগুলো কিন্তু কিছুটা প্রভাবিত হতে পারে। কারো ক্ষেত্রে দেখা গেল মঙ্গল খুব ভালো, কারো ক্ষেত্রে বৃহস্পতি খুব ভালো, ঠিক আছে, সেটা আগে বার্থ চার্ট দেখে কিন্তু অ্যানালাইজ করতে হবে। তবে জেনারেলিভাবে আমি টোটাল জিনিসটা বললাম আমাদের রাশির রেসপেক্টে, ঠিক আছে। রাশি অর্থাৎ যাদের জন্মকালীন সময় চন্দ্র মেষ রাশিতে ছিল তাদের ক্ষেত্রে আমি টোটাল অ্যানালাইজটা বললাম। আমার এই টোটাল অনুষ্ঠানটি কি আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।